বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অসম্ভব সুন্দর একটা ঘটনা। একবার পৃথিবীর কোনো এক ক্ষমতাবান রাজা, তিনি ছিলেন আলেকজান্ডার, মৃত্যুর পূর্বে তার সৈন্যদের বলেন, তোমরা আমাকে উলঙ্গ অবস্থায় দাফন করবে আর কবরস্থানে নিয়ে যাওয়ার সময় আমার হাত দুটো বের করে রাখবে। তারা বিস্মিত হয়ে বলল, হাত কেন বাইরে রাখবো? তিনি বলেন, যাতে সকলে বুঝতে পারে এত মহান রাজা পৃথিবী থেকে কিছুই নিয়ে যেতে পারেনি। দুই সপ্তাহ আগে আমি আমার দাদাকে দাফন করেছি। তার বয়স আনুমানিক একশো পাঁচ বছরের মতন হবে। তিনি অনেক পরিশ্রমী ছিলেন, সম্পদ ও বেশ সঞ্চয় করেছেন। তবে পুরনো দিনের মানুষ হওয়ায় কাউকে তেমন একটা বিশ্বাস করতেন না। তাই নিজের টাকাগুলো কাঠের বাক্সের মধ্যে জমা করে সেই বাক্সগুলো লুকিয়ে রাখতেন। বয়স বাড়ার সাথে সাথে একটা সময়ে তিনি নিজের স্বাভাবিক স্মরণশক্তি হারিয়ে ফেলেন। এখন তার কেউই জানে না টাকা ভর্তি বাক্সগুলো কোথায়। তাকে জিজ্ঞেস করলে তিনিও বলতে পারেন না। তাহলে কী লাভ হলো তার এই সম্পদের? তুমি যদি বলো সম্পদ থাকলেও আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানি, তাহলে জেনে রাখো শয়তানের ষড়যন্ত্র তোমার নিয়ন্ত্রণ ক্ষমতার থেকেও বেশি শক্তিশালী। আর তুমি যদি বলো আমার সম্পদের প্রতি এতটা আগ্রহ নেই, তবে এটাও তোমার ভুল ধারণা। কেননা মহান আল্লাহ তাআলা এই সম্পদের ব্যাপারে স্বয়ং বলেছেন, তোমরা সম্পদকে অতিশয় ভালোবাসো। তুমি প্রকাশ করো বা না করো, সম্পদকে তুমি ভালোবাসো। মানুষকে পরীক্ষা করতে চান মহান আল্লাহ তাআলা মানুষের অন্তরে পৃথিবীর মায়া দিয়ে দিয়েছেন, পৃথিবীর প্রতি দুর্বলতা দিয়েছেন। তবে এই দুর্বলতা কাটিয়ে উঠতে পারবে সম্পদ যাকে নিয়ন্ত্রণ করবে না। সূরা আল ফজরে আছে, যে সম্পদকে তার নিজের রব বানিয়ে ফেলবে না, সেই প্রকৃত সফলকাম। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।